এই, তুই কিছু জানস না? তুই যৌতুক চাইছ যে ভুলে গেছ?
স্যার, আমি যৌতুক চাইছি, এনে কি প্রমাণ আছে?
এই, আমি রাব্বুল পুলিশ, কোন দিন প্রমাণ ছাড়া কোনো কাম করি না।
আরে যা হারামজাদি, আমার কথা যদি শুনতে না এই বাড়ি তো তোর জায়গা নাই। এই কয়দিন কইতাম, কয়দিন কইতাম তোরে?
আচ্ছা দেখো, তুমি তো জানতাছো যে আমার আব্বা কত গরিব মানুষ। আমার আব্বাই দিন হাজিরা কইরা খায়, তোমার এত যৌতুক কই থেকে দিব গো আমার আব্বাই?
যৌতুক যদি না দিতারে তে সেরি জন্ম কে লিখে দিছিন? বুড়ারে গিয়া কইস যে যৌতুক দিবার কইছে, নাইলে এই বাড়ি তোর জায়গা নাই। আর কি
ওগো, তুমি তুমি এমন কইরা কেন কইতাছো? তুমি কি ভুলে যাইতাছো যে এটা আমার আব্বা লাগে?
তোর বাপ থা, হ্যাঁ আমার বাপ না। তুই যৌতুক আনবে ঘরের ভিতরে আইতারবি, নাইলে তোর জায়গা নাই। যা।
আল্লাহ গো আল্লাহ, আমার এই মুখ আমি আমার আব্বারে কেমনে দেখামু?
এতদিন পরে জি জামাইয়ের বাড়ি যেতেছি, শাক পাচলি যা আছে সব লইছি। আমার জি জামাই জি দেখলে খুব খুশি হইব। মা, মা মিষ্টি, তোর এই অবস্থা
আব্বা, আব্বা, আব্বা কইও না যে আব্বা, তোমাগো জামাই আমারে মারপিট করে খেদাই দিছে আব্বা।
কে কে মায়া, তুমি কি দোষ করছিলা গো মায়া? তোমার এই বাবা আসছে।
আব্বা, আব্বা আমি কিছু দোষ করছি না আব্বা, তুঙ্গর জামাই খালি যৌতুক চাই আব্বা।
যৌতুক চা, কিন্তু মায়া আমার কাছে তো কোনো টিয়া নাই মায়া, আমি যৌতুক করতে গিয়ে দেব?
আব্বা আমি জানি যে তোমার কাছে টাকা পয়সা নাই আব্বা, আমি তুঙ্গর জামাইরে কইছি, তুঙ্গর জামাই মানে না আব্বা, আমারে মারধর করে খেদাই দিছে আব্বা।
মানবো মানবো মায়া, তোমার বাবা গিয়ে কইবো, আমি জামাই রে বুঝায় কই রে মা, তুমি আমার লোকে চলো।
মানতো না আব্বা, মানতো না, আমি তুঙ্গর জামাইরে বহুত বুঝাইছি আব্বা।
মানবো রে মায়া, আমি তোমার বাবা যাই, আমি প্রয়োজন হলে আমি জামাই রাত তো বাবা ধর বাবা, আমি গরিব মানুষ
আব্বা, আব্বা আমি যাবো না আব্বা, আমার দর করে আব্বা, বহুত মারে তুঙ্গর জামাই আব্বা, আমি যাইতাম না
মারে। শুনে মা, আমরা গরিব মানুষ, আপনার কষ্ট করে হলো জামাইয়ের সংসার তোমার করতে লাগবো রে মা। আমি জামাই রে বুঝাই আব্বা, তুমি আমার লোকে চলো রে মা, আয়ো মা, আমার লোকে আয়ো মা, তুমি চলো।
আব্বা, আমার দর করে আব্বা।
আমি বুঝাই, প্রয়োজন হলে জামাই রাতে ধরা। জামাই বাবা, তুমি এটা কি কইছো? আমার মেয়ের ঘর থেকে বাবা দিছো? আমরা গরিব মানুষ রে বাবা, আমরা তোমার যৌতুক করতে কে দেবো রে বাবা? আমার যতখানি সামর্থ্য আছে আমি দিছি, আমার ফুলের মতন মেয়েটার উপরে তুমি নির্যাতন করছো বাবা।
আব্বা
বাবা তুমি মাইনে লো বাবা।
বুড়া, এটা মেয়ে জন্ম দেওয়ার আগেই ভাবুন লাগছিল যে একটা মেয়ে জন্ম দিতাছি, গরটি হাতার দরকার। হ্যাঁ, তোর এই আবেগে আমার পেট ভরতো না। আমার টেহা দে, টেহা, যৌতুক ছাড়া হইতো না, বুঝছস? আরে তোরে আমি পাঠাইছি না তোর বাইরে গিয়ে ভালো মতনে বুঝাই আনবে? হ্যাঁ, যা আনতে আমার বাড়িতে। তুই যতদিন যৌতুক না দিতে পারবে অতদিন বড় তোর ছেড়ে যে আমার বাড়িতে না আইয়ে।
বাবা, তুমি তো জানো আমি গরিব মানুষ। বাবা, আমি তোমার কয়টা আবদার পুরো করাম রে বাবা। আমার এক কানা বানিয়েছি, এটা বেচেও তোমারে দিছি বাবা। বাবা, তোমার আমি অনুরোধ করি বাবা।
এই বুড়া, এই এই এই, কান্দা বন্ধ কর। তোর কান্দাটা আমার একদম ভালো লাগে না। তোর কান্দাটা ফাড়া বক্সের মতন শুনা যা।
আব্বা, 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 চলো আমরা যাইগা। আব্বা, তোমারে কইছি না তোমার জামাই মানবো না।
এই তুই চুপ কর, মানুষের বিয়ে একবারে জামাই।
আব্বা,
বাবা রে, আমরা গরিব মানুষ রে বাবা। বাবা, গরিবের দর্দ তুমি বুঝো রে বাবা। আমি আমার বাবার মেয়েটা আমি কই যাবে বাবা?
ওগো, তুমি কি আমার বাবার কষ্ট দেখতে পারতাছো না? তোমার সামনে এত আবার আব্বা কান্নাকাটি করতেছে। ওগো, ওগো, তুমি মাইনা যাও। ওগো, ওগো, ক্ষমা করে দাও।
এই এই মাগি, তোরা দুই বাপ জিরা বেগে আমার পেট ভরতো না।
বাবা, ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও বাবা, বাবা ছেড়ে দাও।
আমার টিহা লাগে, টিহা। এই এই বুড়া, তোরা দুই বাপ জিরা বেগে যদি আমার পেট ভরতো তে হইলে আমি যৌতুক চাইলাম নইলে।
আব্বা,
যদি তোর জিরে সংসার করার ইচ্ছা আছে তে হইলে যৌতুক লই আইবে এই বাড়ি। যা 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 যা।
আরে
আব্বা চলো।
গরিবের কোনো শান্তি নাই রে বাবা। আমি তোমার
কি হয়েছে খলিল ভাই, কান্তাছো কি লিগা?
বাইরে আমার দুঃখের কপাল, ছেলেটারে বিয়া দিছিলাম বহুত আশা করে, জামাই যৌতুকের লাগে আমার ছেলেটারে বাড়তে বাবা দিছে।
কি তোমার জি জামাই এ যৌতুকের লাগিয়া মারপিট করলো? তোমার জি জামাই কি এটা জানে না যে যৌতুক লো অপরাধ আর দেওয়া অপরাধ?
ভাই, অপরাধী শুধু গরিব মানুষই, ধনী মানুষ না রে ভাই।
আইন সবের লাগে এক সমান, ধনী আর গরিব কিছুই না।
কিন্তু ভাই, আমার এই ছেলেটা লই আমি কই যাই? আমি তো কোনো ভাবতে পাইতাম সেটা রে।
তুমি কিছু বাবুর লাগতো না, তুমি সিধা রাব্বুল পুলিশের বগলে যাও, রাব্বুল পুলিশে সারা প্রবলেম সলভ করে দিব, তুমি চিন্তা করো না যে। চলো রাব্বুল পুলিশের বগলে যাও।
আব্বা, আব্বা চলো আমরা রাব্বুল পুলিশের কাছে যাই। আব্বা চলো।
তাই চল মা, এই রাব্বুল পুলিশে কি করে?
স্যার, আইনে আমার মারতা শুন কে?
এই, তুই কিছু জানস না? তুই যৌতুক চাইছত যে ভুলে গেছ?
স্যার, আমি যৌতুক চাইছি, আইনে এটা কি প্রমাণ আছে?
এই, আমি রাব্বুল পুলিশ, কোন দিন প্রমাণ ছাড়া কোনো কাম করি না।
উঠ।
Sir, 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 আপনি স্যার, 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 আমার স্বামীরে মাফ কইরা দেন, আমার স্বামীরে আর মাইরেন না স্যার।
দেখ, ভালোবাসা কারে ক, তুই তো বেড়া যৌতুকের লাগে বেটিরে মারিয়া হারিয়া বাইতে ফাড়াই দিছ।
স্যার, স্যার, দরকার পড়লে এই আমারে ঘরের থেকে বার কইরা দেখ, তাও তাও এই সুখে থাকুক স্যার। আরে আপনি ছাইরা দেন।
দেহ বাবাজি, আমার মেয়েটা তোমারে কতটুক ভালোবাসে, তোমারে মায়ের খাওয়া দেখতে পারে না, পুলিশের হাতে পড়ছে, আর এই মেয়েটারে তুমি এত কষ্ট দিলাম না।
আব্বা, আমার মাফ করে দেন, আর কোনোদিন আমি আর একটা যৌতুক চাইতাম না আব্বা, আমার ক্ষমা করে দেন বউ, আমার ক্ষমা করে দাও।
ওগো, ওগো, তুমি আমার কাছে কেন মাপ চাইবা? দরকার পড়লে তুমি আমারে মাফ কইরা দাও।
না, আমি তোমারে অনেক কষ্ট দিছি, যে আমারে অতটুক বালাভা হেরে আমি কষ্ট দিছি। আমি আজকে থেকে তোমার লগে ওয়াদা করছি, তোমারে আর কোনোদিন আমি কষ্ট দিতাম না।
যা, তোর বউয়ের লাগিয়া আজকে তোরে আমি মাফ করলাম, আর কোন দিন তুই এরম ভুল কাম করবি না। গেলাম।
আব্বা, মাফ করে দিন আমারে। চলুন বাড়ি চলুন, চলো বউ।
বাবা রে,
চলো আব্বা, চলো।
বাবা, তুমি আমার মেয়েটারে কষ্ট দিও না বাবা।